মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম, বান্দা তুমি যদি আমাকে স্মরণ করো আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে স্মরণ করব। বলেন সুবহানাল্লাহ। সুতরাং দুনিয়াতে আপনি আল্লাহ তাআলার নামে জিকির করবেন, আল্লাহ রব্বুল আলামিনের কথা স্মরণ করবেন, আর আরশে আজিমে আল্লাহ রব্বুল আলামিন আপনার কথা স্মরণ করবেন। বলেন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, লা ইয়াকুদু কওমান ইয়াযকুরুনাল্লাহ আযজা ওয়া জাল্লা ইল্লা খাফফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে মজলিসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের কিছু বান্দা যখন জিকির করে, কি করে? যখন আল্লাহ রব্বুল আলামিনের নামে জিকির করে, আল্লাহ রব্বুল আলামিনের কথা স্মরণ করে, ইল্লা খাফফাতুহুমুল মালাইকা, আল্লাহ রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা ওই মজলিসটাকে ঘিরে রাখে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া গাশিয়াতুহুমুর রাহমা, শুধু ওই মজলিসটাকে ঘিরেই রাখে না, আল্লাহ রব্বুল আলামিন ওই মজলিসটাকে রহমতের চাদর দিয়ে ঢেকে দেন। সুবহানাল্লাহ। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ রব্বুল আলামিন ওই মজলিসের উপর সাকিনা বর্ষণ করতে থাকেন। সাকিনা বলা হয় এক জাতীয় প্রশান্তি, এক জাতীয় শান্তি আল্লাহ রব্বুল আলামিন ওই মজলিসের ভিতরে দান করেন। ওয়া যাকারাহুমুল্লাহু ফিমান ইনদাহু। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন তার কিছু স্পেশাল ফেরেশতা রয়েছে, ওই ফেরেশতাদের সাথে আল্লাহ রব্বুল আলামিন যারা এই মজলিসের মধ্যে বসে থাকে তাদের নিয়ে আলোচনা করতে থাকেন। সুবহানাল্লাহ। তিন নাম্বার সূরা, সূরাতুল আলে ইমরানের একত্রিশ নাম্বার আয়াতে কারিমা পাঠ করছি। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, হে রাসূল আপনি বলুন, যারা আমি আল্লাহ রব্বুল আলামিনকে যারা ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আপনি রাসূলের ইত্তেবা অনুসরণ অনুকরণ করে, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবো। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ রব্বুল আলামিন শুধু তাদেরকে ভালোই বাসবো না, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রব্বুল আলামিন ক্ষমাশীল এবং দয়ালু। আল্লাহ রব্বুল আলামিন কি? ক্ষমাশীল এবং দয়ালু। তাহলে আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা পেতে গেলে কি শর্ত দিয়েছেন? শর্ত দিয়েছেন যে রাসূলের ইত্তেবা অনুসরণ অনুকরণ করতে হবে। কি করতে হবে? রাসূলের ইত্তেবা অনুসরণ অনুকরণ করতে হবে। রাসূলকে ভালোবাসতে হবে। কি করতে হবে বলেন? রাসূলকে ভালোবাসতে হবে। রাসূলকে ভালো না বাসলে আল্লাহ রব্বুল আলামিন তাকে ভালোবাসবেন না, ঠিক কি না? যদি রাসূলের ইত্তেবা অনুসরণ অনুকরণ করেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলছেন আমি তাকে ভালোবাসবো। রাসূলের ইত্তেবা অনুসরণ যে অনুকরণ করলো, আল্লাহ রব্বুল আলামিন বলে সে যেন আমাকে ভালোবাসলো। বলেন সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় ভাইরা, ইত্তেবা তাবি শব্দ থেকে এসেছে। কি শব্দ থেকে? তাবি। তাবি শব্দের অর্থ হলো অনুসরণ করা। কি করা? অনুকরণ করা। দেখেন যে একটা গাভী যখন বাচ্চা প্রসব করে, ডেলিভারি করে, তার একটা ছোট্ট একটা একটা বাচ্চা হয়। ওই বাচ্চাটা দেখবেন গাভী যেদিক যেদিক যায় ওই বাচ্চাটাও সেই দিক সেদিক যায়, ঠিক কিনা? যায় কি যায় না? রাস্তা পার হওয়ার সময় গাভী আগে আগে যায় আর ওই বাচ্চাটা পিছন পিছন যায়।
যে বলা হয়েছে, অর্থাৎ গাভী যেদিকে যায় বাচ্চাও সেদিকে যায়, ঠিক কিনা? বলা যে রাসূলের ইত্তেবা অনুসরণ ওই রকম করতে হবে। মনে চাইলো কিছু মানলাম কিছু মানলাম না, এই রকমের অনুসরণ অনুকরণ করলে কি হবে নাকি বলেন তো? মিঠা মিঠা সুন্নাত পালন করলে কি হবে? মিঠা মিঠা সুন্নাত বোঝেন? আমার যেটা ভালো লাগে সেটা করি, আর যেটা ভালো লাগে না সেটা কি করি না। সুতরাং মিঠা মিঠা সুন্নাত করলে কি হবে? মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি আমার সুন্নাতকে ভালোবাসো তাহলে যেন আমাকে ভালোবাসলে, আর যারা আমাকে ভালোবাসলে আমি রাসূলের সাথে তোমরা জান্নাতে যেতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং সুন্নাত, মিষ্টি মিষ্টি সুন্নাত পালন করলে হবে না। কিছু কিছু সুন্নাত তিক্তযুক্ত সুন্নাত আছে না নাই? শুধু ইয়া নবী সালাম আলাইকা বলে মিষ্টি খাওয়া সুন্নাত যদি পালন করেন, রাসূলের জীবন দশা আরো অনেক সুন্নাত আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আছে না নাই? রাসূলকে কেউ গালি দিল, রাসূলকে কেউ ব্যঙ্গ বিদ্রুপ করলো, আপনি যদি রাসূলের উম্মত হন আপনার দায়িত্ব কি? জোরে বলেন আপনার দায়িত্ব কি? এর প্রতিবাদ প্রতিরোধ করা। এই প্রতিবাদ প্রতিরোধ করতে গিয়ে যদি আপনার জীবন চলে যায় তাহলে আপনি কি বলেন? আপনি শহীদ, আপনি রাসূলের আশিক, রাসূল আপনাকে ছাড়া জান্নাতে যাবে না বলেন। সুতরাং মিঠা মিঠা সুন্নাত পালন করা খুব সহজ, ঠিক কিনা বলেন? রাসূলের জিন্দেগির প্রত্যেকটা সুন্নাত পালন করতে হবে, তাহলেই রাসূলের ইত্তেবা অনুসরণ অনুকরণ করা যাবে, ঠিক কিনা বলেন? সুন্নাত নয় সে তো দাওয়াতের মেহমান, সুন্নাত নয় সে তো খাওয়া শেষে মধুপান। আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত নয় সে যে দাওয়াতের মেহমান, সুন্নাত নয় সে তো খাওয়া শেষে মধুপান। আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? জানলে জীবনে কখনো তা মানো কি? সুন্নাত নয় সে তো নির্জনে ধ্যানে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। জোরে বলেন ঠিক কিনা? সুন্নাত নয় সে তো নির্জনে ধ্যানে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। মহব্বতে তার সুদিনের সাথী তুমি, মহব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুতরাং মুসলমান ভাইরা আমার, মিঠা মিঠা সুন্নাত পালন করলে হবে না। আপনার জীবনে এমন কিছু সুন্নাত রয়েছে যে সুন্নাতগুলো আপনার কাছে তিক্ত মনে হবে, আপনার জন্য বেদনাযুক্ত মনে হবে। জোরে বলেন ঠিক কিনা? রাসূলকে কেউ যদি গালি দেয়, ব্যঙ্গ বিদ্রুপ করে, ও মুসলমান, ঘরে বসে থাকলে হবে না। শুধু মিলাদ পড়ার সময় সুর ধরে ধরে শুধু যদি বলেন ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা বলে শুধু রাসূলের প্রতি ভালোবাসা প্রদর্শন করলেন, কিন্তু রাসূলকে গালি দিল, রাসূলের নামে ব্যঙ্গ বিদ্রুপ করলো, আপনি ঘরে বসে থাকলেন, চুপ করে থাকলেন, আর নিজেকে আশেকে রাসূল বলে দাবি করলেন, তাহলে আপনি আশেকে রাসূলের নামে ভণ্ড। আপনাকে রাসূলে কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠে আপনাকে উম্মাদ বলে পরিচয় দেবে না। জোরে বলেন ঠিক কিনা? পরিচয় দিবে? উম্মাদ বলে পরিচয় দিবে না প্রিয় মুসলমান। এই জন্য রাসূলকে ভালোবাসতে গেলে কেমন ভালোবাসতে হবে? দাঁত ভাঙা সুন্নাত পালন করতে হবে, ঠিক কিনা বলেন? দাঁত ভাঙা সুন্নাত পালন করতে কে কে রাজি আছেন? জোরে বলেন আল্লাহু আকবার। দাঁত ভাঙা সুন্নাত পালন করতে হবে। রাসূলের আদর্শ আমাদের ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সমস্ত জীবনে রাসূলের আদর্শ আমাদের প্রতিষ্ঠিত করতে হবে, ঠিক কিনা জোরে বলেন? শুধু রাসূলকে আপনি নবী হিসেবে মানলেন, কিন্তু রাসূলকে আপনি নেতা হিসেবে মানতে পারলেন না। কি হিসেবে মানতে পারলেন না? এরকমের অনেকে মুসলমান আছে না নাই? বলে যে রাসূলকে তার গোটা জিন্দেগিতে পালন করতে চাই। যদি বলা হয় রাসূলের আদর্শ ওই পার্লামেন্টে প্রতিষ্ঠিত করতে হবে, তখন ওই ব্যক্তির মুখটা পুড়ে যায়, ঠিক কিনা বলেন? বলে যে না না না, এটা সম্ভব না, আমি রাসূলকে ভালোবাসি ঠিক, রাসূলের জন্য মাথায় টুপি দেব, পায়ে গায়ে পাঞ্জাবি দিব, কিন্তু মুখে দাড়ি রাখবো, কিন্তু রাসূলের আদর্শ আমি পার্লামেন্টে প্রতিষ্ঠিত করা আমার দ্বারা সম্ভব না। কারণটা কি? বলে যে আমার নেতা বেজার হবে, ঠিক কিনা বলেন? আমার সমাজের নেতা বেজার হবে, আমার দেশের নেতা বেজার হবে। সুতরাং ওই নেতাকে খুশি করতে যে আপনি যে রাসূলের আদর্শকে আপনার জীবনে গুরুত্বপূর্ণ মনে করলেন না, তাহলে রাসূলও আপনাকে উন্মাদ বলে পরিচয় দেবে না। জোরে বলেন ঠিক কিনা? দিবে, পরিচয় দিবে। সুতরাং রাসূলকে যদি ভালোবাসতে হয় সব কিছুর থেকে ভালোবাসতে হবে। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, হে উমর, তুমি আমাকে কতটুকু ভালোবাসো? আমার কথাটা কি খারাপ লাগতেছে ভাই? খারাপ লাগতেছে? বলতেছে, হে উমর, তুমি আমি রাসূলকে কেমন ভালোবাসো? বলে, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমার পরিবার পরিজন, আমার সন্তান সন্ততি সব কিছু থেকে ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ আপনাকে ভালোবাসি, কিন্তু আমার জীবনের থেকে না। কিসের থেকে না বলেন? জীবনের থেকে না। এখন রাসূল বলেন, হে উমর, হে উমর, তুমি এখন প্রকৃত মুমিন হতে পারো নাই। কি হতে পারো নাই? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তুমি ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি তোমার নিজের থেকে, তোমার পরিবার পরিজনের থেকে, তোমার পিতামাতার থেকে, তোমার সন্তান সন্ততিদের থেকে, তোমার নেতার থেকে, তোমার সমাজের নেতার থেকে, সব কিছুর থেকে যখন যতক্ষণ পর্যন্ত না হে উমর তুমি আমি রাসূলকে ভালো না বাসতে পারবে, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না। এখন উমর বলে, ইয়া রাসূলুল্লাহ, এইবার আমি আমার জীবনের থেকে, পরিবার পরিজন, সম্পদ সন্ততি সব কিছু থেকে এখন আপনাকে আমি ভালোবাসি। এখন রাসূল বলে, হে উমর, তুমি এইমাত্র প্রকৃত মুমিন হলে, এইমাত্র কি হলে? তুমি প্রকৃত মুমিন হলে। সুতরাং প্রকৃত মুমিন হতে গেলে শর্ত কি? দুনিয়ার সব কিছু থেকে যত তন্ত্র মন্ত্র আছে, দুনিয়ার যত নেতা নেত্রী আছে, সব কিছুর থেকে কাকে ভালোবাসতে হবে? যারা বলেন কাকে ভালোবাসতে হবে? আপনারা উত্তর দিচ্ছেন না, মনে হয় আমার কথাটা আপনাদের ভালো লাগতেছে না, তো উত্তর দিচ্ছে না ভাই। আমার আবার উত্তর না দিলে আমার আলোচনা করতে মনে চায় না। তাহলে শেষ করে দিই, শেষ করে দিই। তাহলে কি উত্তর দিবেন তো আমার সাথে সাথে? সব কিছু থেকে কাকে ভালোবাসতে হবে? আল্লাহকে। কাকে বলেন? আল্লাহকে। তাহলে আপনি কি হবেন? প্রকৃত মুমিন হবেন। আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য। আমার সাথে সাথে গাইতে পারবেন না সবাই?
আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য, রাগ ক্ষোভ ঘৃণাগুলো তাও যেন হয় সবই প্রভু তোমারই জন্য। মান আহাব্বা লিল্লাহ, মান আবগাদা লিল্লাহ, মান আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য, রাগ ক্ষোভ ঘৃণাগুলো তাও যেন হয় সবই প্রভু তোমারই জন্য। জোরে বলেন ঠিক কিনা? সব কিছুর থেকে আপনার রাগ ঘৃণা ভালোবাসা কার জন্য হতে হবে? জোরে বলেন কার জন্য হতে হবে? আল্লাহর জন্য হতে হবে, হতে হবে, ঠিক কিনা বলেন? অপ্রিয় মুসলমান, দুনিয়ার সব কিছুর থেকে কাকে ভালোবাসতে হবে বলেন? কাকে ভালোবাসতে হবে? রাসূলকে ভালোবাসতে হবে। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনছেন নাকি? উহুদের ময়দানে সমস্ত জায়গায় খবর ছড়িয়ে গিয়েছে রাসূল শহীদ হয়ে গেছে, রাসূল শহীদ হয়ে গেছে, ঠিক কিনা বলেন? সব জায়গায় খবর ছড়িয়ে গেছে রাসূল শহীদ হয়ে গেছে, রাসূলের মাথার মধ্যে বর্ম ঢুকে গেছে, ঠিক কিনা বলেন? রাসূল শহীদ হয়ে গেছে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করেছেন, জিহাদের ময়দানে যায় নাই, বিবির সাথে বাসর রাত হয়েছে, স্বামী স্ত্রীর দৈহিক মিলন হয়েছে। কে যেন বাড়ির পাশ দিয়ে বলে যায় রাসূল ইন্তেকাল করেছে, রাসূল শহীদ হয়ে গেছে। কি হয়ে গেছে বলেন? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে বলে, ও বিবি, সময় নাই, দাও আমার তলোয়ারটা দাও, ওই যে উহুদের দামামা বেজে উঠেছে, আমার রাসূল শহীদ হয়েছে, ঘরের মধ্যে থাকার আর সময় নাই, দাও আমার তলোয়ারটা দাও। বিবি বলে, প্রাণের স্বামী, গোসল ফরজ হয়েছে, আপনি গোসল করে যান। বলে যে গোসল করতে গেলে দেরি হয়ে যাবে, ওই যে উহুদের ময়দানের দামামা বেজে উঠেছে, দাও আমার তলোয়ারটা দাও। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে গেলেন, শত শত কাফেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে শহীদ হয়ে গেলেন। রাসূলের ভালোবাসায় যে নিজের জীবনকে বিলিয়ে দিলেন। বলে যে যখন শহীদদের লাশগুলো যখন খুঁজে আনা হচ্ছিল, বলে যে হানজালার লাশ খুঁজে আনা হচ্ছে, শহীদদেরকে তো গোসল করে দাফন করা হয় না, কি করে দাফন করা হয় না বলেন? শহীদদের তো গোসল করে দাফন দেওয়া হয় না, বিনা গোসলেই দাফন দেওয়া হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা নিয়ে আসছে তাকে সমাহিত করার জন্য, দাফন করার জন্য।
দূর থেকে একজন রমণী দৌড়িয়ে আসতেছে, এই শোনো, আমার স্বামী গোসল ফরজ হয়েছে, এই শোনো, আমার স্বামীকে গোসল করাও। কি করাও বলেন? আমার স্বামীকে গোসল করাও। তখন ওই যে আসমানের ফেরেশতারা হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা নিয়ে গেছেন, নিয়ে আসমানের ফেরেশতারা বেহেশতের মধ্যে নিয়ে তাকে গোসল করাইছেন। কি করাইছেন? সাহাবারা লক্ষ্য করে দেখলেন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চুল বেয়ে বেয়ে, দাড়ি বেয়ে বেয়ে পানি গড়িয়ে গড়িয়ে পড়তেছে। রাসূল বললেন, শোনো হে মা, তুমি শোনো, হানজালাকে গোসল করানো লাগবে না, হানজালাকে আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতারা ভালোবেসে পছন্দ করে বেহেশতে নিয়ে তাকে গোসল করিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং রাসূলকে ভালোবাসতে হবে কিভাবে? ও মুসলমান, শুধু মুখে বললাম রাসূলকে ভালোবাসি, কিন্তু যখন বলা হয় দাড়ি রাখেন, কি রাখেন? বলে দাড়ি রাখলে চাচা চাচা লাগে। কি লাগে? কি লাগে? চাচা চাচা লাগে। আমার আলোচনা আবার অনেকের খারাপ লাগে। কি চাচা চাচা লাগে দাড়ি রাখলে? আসলে কি চাচা চাচা লাগে? রাসূল দাড়ি হলো একটা এমন একটা সুন্নাত যা দায়েমি সুন্নাত। কি সুন্নাত বলেন? দায়েমি সুন্নাত। আপনি চলে গেলেন, ওই বিদেশে গেলেন, আপনি মারা গেলেন, আপনাকে যদি শনাক্ত করবে, অনেক ক্ষেত্রে দাড়ি দেখে কি দেখে বলেন? অনেক সময় দাড়ি দেখে শনাক্ত করে মনে হয় ভাইটা মুসলমান হবে, ঠিক কিনা? সুতরাং শুধু রাসূলকে ভালোবাসি বললেই হবে না, রাসূলের সুন্নাত দাড়ি রাখতে কে কে রাজি আছেন? জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন সবাইকে কবুল করে নিক। সুতরাং রাসূলকে যদি ভালোবাসতে হয় সব কিছুর থেকে ভালোবাসতে হবে, ঠিক কিনা বলেন? এক মহিলা জিহাদের দামামা বেজে উঠেছে, এক মহিলা আসছে, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী জিহাদের ময়দানে শহীদ হয়েছে, আমার সন্তান জিহাদের ময়দানে শহীদ হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে আমার সদ্য ভূমিষ্ঠ এই যে মাসুম বাচ্চা, ইয়া রাসূলুল্লাহ আপনি তাকে নিয়ে যান, তাকে নিয়ে জিহাদের ময়দানে নিয়ে যান। রাসূল বলেন, হে মা, তুমি কি পাগল হয়েছো নাকি? এই শিশুকে নিয়ে আমি কি করব? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান জীবিত নাই, আমার স্বামী জীবিত নাই, কাকে আপনার সাথে পাঠাবো? আমার এই সন্তানকে আপনার সাথে পাঠালাম। যখন শত্রু বাহিনী আপনার দিকে যখন তীর নিক্ষেপ করবে, তখন আপনি আমার এই সন্তানকে ঢাল হিসেবে ব্যবহার করবেন। কি হিসেবে ব্যবহার করবেন? ঢাল হিসেবে ব্যবহার করবেন। ওই তীর এসে আমার সন্তানের বুকে লাগবে, আমার রাসূল ভালো থাকবে, আমার রাসূল নিরাপদ থাকবে। ও মুসলমান, চিন্তা করে দেখেন, তারা রাসূলকে কতটা ভালোবাসতো আর আমরা রাসূলকে কতটা ভালোবাসি। রাসূলের সুন্নাত আমাদের কাছে ব্যাকডেটেড মনে হয়। কি মনে হয় বলেন? ব্যাকডেটেড মনে হয়। রাসূলের সুন্নাত আমাদের কাছে সে কেলে সে কেলে মনে হয়, ঠিক কিনা? সুতরাং যারা রাসূলকে ভালোবাসে রাসূলের সুন্নাত তাদের কাছে আদর্শ, ঠিক কিনা বলেন? রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। ঠিক কিনা বলেন? রাসূল আমাদের প্রত্যেকটা কাজে কর্মের অনুপ্রেরণা, ঠিক কিনা? সুতরাং ভালোবাসতে হবে কাকে মুসলমান? রাসূলকে ভালোবাসতে হবে। মেহমান আসা পর্যন্ত একটা আমলের কথা বলে আমি আমার আলোচনা শেষ করব। কি করব বলেন? একটা আমলের কথা বলে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফারিন তালিল কুরআন ওয়া হাফিজিল লিসান ওয়া মুতইমিল জিয়ান ওয়া মুকসিল উরিয়ান মান সাল্লা আলা হাবিবির রহমান। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল বলছেন পাঁচ প্রকারের লোকের জন্য জান্নাত অপেক্ষা করতেছে। শুনতে চান সবাই? জান্নাত কি করতেছে? পাঁচ প্রকারের লোকের জন্য জান্নাত অধীর আগ্রহে অপেক্ষামান, কখন ইন্তেকাল করবে আর কখন জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে যে ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফারিন, বলে যে নিশ্চয়ই জান্নাত পাঁচ শ্রেণীর মানুষের জন্য অপেক্ষা করতেছে। তালিল কুরআন, প্রথম নম্বর হলো কোরআন তেলাওয়াতকারী। জোরে বলেন কি? জোরে বলেন কি? প্রথম নম্বর হলো কোরআন তেলাওয়াতকারী। যারা কোরআন তেলাওয়াত করে জান্নাত তাদের জন্য অপেক্ষা করতেছে। কি করতেছে বলেন? জান্নাত তাদের জন্য অপেক্ষা করতেছে। ও মুসলমান, নিজেকে যত বড় জ্ঞানী পণ্ডিত বলে দাবি করেন না কেন, আপনার ভিতর যদি কোরআন নাই তাহলে আপনার ভিতর কি নাই বলেন? আল্লাহ নাই। কে নাই বলেন? আল্লাহ নাই। ইন্নাল্লাযী লাইসা জাওফিহি শাইউম মিনাল কুরআন কাল বাইতিল খরিব। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বলে যে যার অন্তরের ভিতর কোরআন নাই তার দিলটা হলো বিরান বাড়ির মতো। কিসের মতো জোরে বলেন? তার দিলটা হলো বিরান বাড়ির মতো। বলে যে বিরান বাড়িতে যেমন মানুষ বসবাস করে না, চামচিকা তেলা পোকা বসবাস করে, জিন ভূত বসবাস করে, ঠিক কিনা বলেন? এই বিরান বাড়ি কাকে বলে জানেন সবাই? বিরান বাড়ি বলা হয় যে বাড়িতে মানুষ থাকে না। কি থাকে না বলেন? মানুষ থাকে না, তাকে বিরান বাড়ি বলে। বলে যে যার দিলে কোরআন নাই তার দিলটা হলো বিরান বাড়ির মতো। বিরান বাড়িতে যেমন মানুষ থাকে না, জিন ভূত চামচিকা তেলাপোকা থাকে, ঠিক কিনা বলেন? বলে যে যার দিলের ভিতর কোরআন নাই তার দিলটা হলো বিরান বাড়ির মতো।
সুতরাং প্রিয় মুসলমান, বলে যে সমাজের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে সর্বোত্তম ব্যক্তি যে ব্যক্তি কোরআন শেখে। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, বলে যে তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মজিদ শিক্ষা করে এবং মানুষদেরকে শিক্ষা দেয়, ঠিক কিনা বলেন? সুতরাং এই পাঁচটা বিষয়ের ব্যাখ্যা দিতে গেলে অনেক সময় লাগবে, আমি সংক্ষিপ্ত শেষ করে দিচ্ছি। তাহলে প্রথম নাম্বার হলো তালিল কোরআন, দ্বিতীয় নাম্বার হলো হাফিজুল লিসান, জিহ্বার হেফাজতকারী। কি কারী বলেন? যারা জিহ্বার হেফাজত করবে আল্লাহ রব্বুল আলামিনের জান্নাত তাদের জন্য অপেক্ষা করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি করবে? আল্লাহ রব্বুল আলামিনের জান্নাত তাদের জন্য অপেক্ষা করবে। মুতিইমুল জিয়ান, বলে যে অনাহারীদেরকে খাদ্য দানকারী। জোরে বলেন কি? বলে যে অনাহারীদেরকে খাদ্য দানকারী, যারা অনাহারী অভাবগ্রস্ত যারা, তাদেরকে খাদ্য দান করলে আল্লাহ রব্বুল আলামিনের জান্নাত তাদের জন্য অপেক্ষা করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। একদিন এক সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, আইয়ুল ইসলাম আলা খায়র? বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ইসলামের কোন কাজটি উত্তম? বললেন যে তুতঈমুত তাআম, বললেন যে মানব অনাহারীদেরকে খাবার দেয়া। কি দেয়া বলেন? অনাহারীদেরকে খাবার দেওয়া, খাবার দেওয়া। অনাহারীদেরকে যে খাবার দেয় তার জন্য কি করে? জান্নাত অপেক্ষা করে। তারপরে অমুকসিল উরিয়ান, বলে যে যারা বস্ত্রহীন, যাদের পোশাক নাই তাদেরকে পোশাক দান করা। কি দান করা বলেন? এই যে শীতের সময় অনেক গরিব আছে, শীতের পোশাক পরতে পারে না, তাদেরকে শীতের পোশাক দেওয়াটা দিলে আল্লাহ রব্বুল আলামিনের জান্নাত তার জন্য অপেক্ষা করবে। ওয়ামান সাল্লা আলা হাবিবির রহমান, বলে যে পঞ্চম নাম্বার হলো যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর দুরূদ পাঠ করে, এই দুরূদ পাঠকারীর জন্য আল্লাহ রব্বুল আলামিনের জান্নাত অপেক্ষা করে। বলেন সুবহানাল্লাহ।